নমস্কার, আমি রুদ্রনীল। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা। আমি রোজ দেখি, আপনারাও দেখুন।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। আরজিকরের ঘটনায় ন্যায় বিচার ও নিরপেক্ষ তদন্তের দ্রুততার সঙ্গে শেষ করার দাবিতে আজ সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির ডাকে সিবিআই কমপ্লেক্স অভিযান করেন। তাদের আগে পুলিশ ঘেরাও টপে সিজিও কমপ্লেক্স ঘেরাটোপ করে ফেলে সিজিও কমপ্লেক্স। গেটের সামনে ব্যারিকেড লাগানো হয়। পুলিশ সূত্রে খবর, ইন্দ্রাণী ভবনের সামনেও আটকানো হতে পারে তাদের। অভয়া তদন্তে গতি আনার দাবিতে আজ পথে বামেরা। উল্টোডাঙ্গা থেকে সিজিও কমপ্লেক্স পর্যন্ত মিছিল করেন। ডেপুটেশন জমা দিলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম।
ফাঁসি একশো দিন কেটে যাওয়ার পর এবার প্রশ্ন উঠছে, সিবিআই কি তদন্ত ঠিক পথে এগোচ্ছে?
সারা দেশে একই স্বর, জাস্টিস ফর আরজিকর। সারা বিশ্বে একই স্বর, জাস্টিস ফর আরজিকর।
তিলোত্তমা ভেবো না, এই তিলোত্তমার রক্ত, এই তিলোত্তমা।
মেয়ে মরেছে আমাদের মেয়ে, তার ডেডলাইন হয় না। এরা ডেডলাইন অতিক্রম করে এরা হাঁটছে, এরা শুধরে যাক।
উপযুক্ত উত্তর দিতে পারছে না প্রশাসন, এমনকি তদন্তকারীরাও। তদন্ত মানে হচ্ছে সত্যের গভীরে যাওয়া। আমরা চাইছি এটাই, সেটাই আমরা জানালাম।
সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফেরালাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। বাম নেতাদের প্রশ্ন কুণাল ঘোষের।
আপনারাই বলেছিলেন we want C B I, আজকে বলছেন সিবিআই অফিস চলো। এই আপনাদের পলিটিক্স কোথায় দাঁড়িয়ে? ধরলো কলকাতা পুলিশ, আপনারা বললেন কলকাতা পুলিশ মানি না, we want C B I. আমি সিপিএমকে অনুরোধ করব, আপনারা কি এখন সঞ্জয় রায়ের পক্ষে? সিপিএম মানুষকে বিভ্রান্ত না করে সিপিএম আগে স্পষ্টভাবে বলুক, সঞ্জয় রায়ের ফাঁসি, মৃত্যুদণ্ড সিপিএম চায় না চায় না, ইয়েস অর নো।
এইটা আগে সিপিএম বড় বড় কথা বলার ফাঁকে এইটা স্পষ্ট করে বলুক।
সাত সকালে পথ দুর্ঘটনায় মৃত্যু এক ব্যক্তির। চা খেতে বাড়ি থেকে বের হয় রাস্তায় উঠে হেঁটে যাচ্ছিল, পেছন থেকে একটি গাড়ি এসে ধাক্কা মেরে পালিয়ে যায় সেই গাড়িটি। রক্তাক্ত অবস্থায় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। ঘটনা নিউটাউন থানা এলাকার আনন্দপল্লীতে। সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। ভিক্টোরিয়ায় কাপল বুটের আওয়াজ।
সাত সকালে ভিক্টোরিয়া ঘিরল সেনা কমান্ডো। ভারী বুটের আওয়াজে কাঁপল এলাকা, ভেতরে চলল অপারেশন। আজ ভিক্টোরিয়ার ভেতরে এক ভিআইপিকে অপহরণ করা হয়েছিল, তাকে উদ্ধার করে সেনারা। অপারেশনে অংশ নিয়েছিল ভারতীয় নৌসেনা, সিআইএসএফ এবং ভিক্টোরিয়া ম্যানেজমেন্ট। অপহরণকারীদের আটকও করা হয়। ব্যাপারটা কি হঠাৎ এমন ঘটনা? গোটা ব্যাপারটাই ছিল একটা মক ড্রিল বা মহড়া।
আজ কসবা থানার সামনে দক্ষিণ কলকাতার জেলা কংগ্রেসের কর্মসূচি, বিক্ষোভ, প্রতিবাদ ও ডেপুটেশন জমা দেয়।
বেআইনি কাজকর্মের বিরুদ্ধে আজকের কসবা থানায় ডেপুটেশনে দলে দলে যোগ দিন। ভরাট হচ্ছে কি করে কসবা থানা, জবাব দাও।
বাংলার মানুষ কাজে।
ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন? তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা।
সময় বিরতির বিরতির পর আসছি আবহাওয়ার খবরে। ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে আবহাওয়ার খবরে। দক্ষিণ আন্দামান সাগর সংলগ্ন এলাকায় ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। শনিবারের মধ্যে ঘূর্ণাবর্ত দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের নিম্নচাপে পরিণত হবে। তবে এই নিম্নচাপের সরাসরি প্রভাব পড়বে না বাংলায়। দক্ষিণবঙ্গের উত্তরে হাওয়ায় মনোরম পরিবেশ। পারদের সামান্য উত্থান ঘটলেও শীতের আমেজ ছেদ পড়বে না। পশ্চিমের প্রায় সব জেলাতেই পনেরো বা তার নিচে থাকবে পারদ। গাঙ্গেয় বঙ্গে পারদ ঘোরাফেরা করবে আঠারো থেকে কুড়ি ডিগ্রির মধ্যে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি।
নমস্কার, আমি ভূমি সুরজিৎ, আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। আমি আছি সাথে, আপনারা সঙ্গে থাকবেন।